মাইক্রোফোন আমার কাছে দেন, দুই দুই দুইটা ধরেন।
এই হিরো ভাই, এই পাশে আসেন, এই এই দিক দিয়ে আসেন।
কেমনে যাবো ভাই, দেখেন না।
আসেন, এ ভাই, এই শাওন ভাই, একটু পিছনে চাপ দেন।
একটু পিছিয়ে ভাই, আমরা ভাবি কি আমরা এইটা ডিস্টার্ব না করি।
এই হিরো ভাই,
মোবাইলটা একটু দূর কাছে নিয়েন না ভাই, একটু দূরে রাখেন।
একটু মাইক্রোফোনটা ওদিকে নেন,
হ্যাঁ, একটু দূরে রাখেন। হ্যাঁ,
এই আপনারা আরেকটু পিছনে চাপেন।
সবাই একটু পিছনে, সবাই একটু পিছনে, হালকা একটু, হ্যাঁ, ভাই একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন। হ্যাঁ
ভাই, পিছনে যান তো।
হ্যাঁ জি বলেন।
রেডি রেডি সবাই
এত সামনে নাই ভাই, একটু চাইলেন।
হ্যাঁ, প্রশ্ন।
হ্যাঁ নে।
প্রশ্ন করেন হিরো ভাই।
কিছু প্রশ্ন নাই, তাহলে আসছেন কেন?
যে তারেক রহমানের তার তার শরীরের অবস্থা কেমন?
এইটাই কেন এই যারা কি করতেছে? জায়গা দেয় না।
এইমাত্র বলে আসলাম, তারেকের শরীরের অবস্থা ভালো না, এটা তো আপনারাও দেখতেছেন। তারেকের শরীরের অবস্থা ভালো না, অনেক দুর্বল হয়ে গেছে। আর হচ্ছে ওই শরীরে পায়ে বডিতে পানি চলে আসছে।
ভাই সামনে বুমটা সরান তো।
এটার উপরে রাখেন, এটার উপরে রাখেন, দূরে রাখেন, তাহলে সবাই দয়া করে এটার উপরে রাখেন।
ভাই এই বুমটা একটু সরান না, ওদিকে নেন।
এটা ছাড়েন না, দুই হাত দিয়ে ধরেন, হ্যাঁ
পড়ে গেছে নিচে।
এই বুমটা দেন তো ভাই, ভিতরে বুমটা দেন তো।
এই দেখি দেখি, হাতে রাখেন।
বুমটা দেন তো ভাই।
এটা কার? এটা
বুমটা ধরেন একটু ভাই, এই বুম। এটা মাইক্রোফোনটা ওদিকে নিতে কইছে আপনার।
মানে একশো সাত ঘন্টা পেরিয়ে গেছে অনশনে। গত পরশু দিনের পরশু দিন রাতের থেকে, বৃহস্পতিবার রাত থেকে ওকে স্যালাইন দেওয়া হচ্ছে, কিন্তু স্যালাইনও দেওয়া হচ্ছে খুব লিমিটেড, কারণ ওর আবার ওই প্রেশার বেড়ে যাচ্ছে, এই জন্য স্যালাইনটাও লিমিটেড দেওয়া হচ্ছে। আর পানি খাচ্ছে না তো, যার জন্য প্রবলেম বেশি, শরীর ডিহাইড্রেটেড হয়ে পানি শূন্য হয়ে গেছে। জ্বর আসছে, গতকালকে রাতে অনেক জ্বর ছিল, পা হাত পা একদম ফুলে গেছে। চোখ সবচাইতে আমার কাছে যেটা বেশি খারাপ লাগতেছে, চোখ দুইটা পুরো ঘোলা হয়ে গেছে, মানে এটা ভালো না, এটা অ্যালার্মিং। এই তো, আর কিছু জিজ্ঞেস করবেন?
নির্বাচন কমিশনের সাথে কথা হয়েছে আপনাদের?
আমাদের আহ্বায়কের সাথে কথা হয়েছে, তারা মানে আমি আসলে জামান ভাইয়ের সাথে কথা বলার সুযোগ পাই নাই, শুনেছি যে কথা হয়েছে, এখন তারা কি কথা বলেছে আমি বলতে পারছি না।
কোনো আশ্বাস পান নাই এখন আপনারা?
না না, আশ্বাস তো পাই নাই। তারা তো আজকে তো শুক্রবার, শনিবার, আজকে তাদের তো অফিস বন্ধ, তারা তো আর আজকে আশ্বাস দিবে না।
সত্য হচ্ছে আপনার গতকালকে ওর বাবাকে বারবার বলছিল যে বাবা বাসায় চলো, বাসায় চলো, তোমার কি হয়েছে।
বোমগুলো একটু এদিকে ঘুরাই ধরেন, বোমগুলো একটু ঘুরাই ধরেন।
তো ওই জিনিসটা আসলে ওর অনেক খারাপ লাগছিল, যেহেতু বাসায় যাওয়ার পরে সত্যর খাওয়া, ঘুম সব কিছুই ওর বাবা করে।
ভাই, লাইটটা একটু ফেস ভালো করে ধরেন, কার লাইট মারছে।
তো এইটা আর কি তারেক সহ্য করতে পারছিল না যে ছেলেটা আমাকে ডাকছে, আমি যেতে পারছি না। তো সম্ভবত ওই সময়টা কিছু সময় একা ছিল, এসব চিন্তা করে হয়তো।